নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না করব কচুর বড়া, আর সহজ উপায়, একদম সহজ উপায়ে ডিম দিয়ে পাউরুটি দিয়ে একটা রেসিপি থাকবে। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখ।
যে কচু নিয়েছি, এবার কচুটা ছাড়িয়ে নেব। এইভাবে সব কচু কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। কচু পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কুচিয়ে নেব। কচু সব কুচিয়ে নিয়েছি, আর এইটুকু কুচালেই হয়ে যাবে। কেন কচুগুলো আর একবার ধুয়ে নেব। আর ধনে পাতাগুলো কুচিয়ে দেব। সব ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছি। কচুটা মেখে নেব। তো গামলায় ঢেলে নিই। এবার স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, জিরের গুঁড়ি দেব, লঙ্কার গুঁড়ি দেব, কুচানো আদা দেব, কুচানো রসুন দেব, পেঁয়াজ কুচি দেব, লঙ্কা কুচি দেব, সব কিছু দিয়ে মেখে নেব। লেবুটা আগে কেটে রেখেছিলাম, একটু লেবুর রস দিয়ে দেব। বেসনটা দিয়ে মেখে নেব। কচুটা মেখে নিয়েছি, এবার মাখিয়ে কিছু সময় একটু রেখে দেব। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াতে সাদা তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, মেখে রাখা কচুগুলো এবার এইভাবে দিয়ে দেব। এবার উল্টিয়ে দেব। বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
সব বড়াগুলো এইভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
পাউরুটি দিয়ে আর ডিম দিয়ে ডিম টোস্ট তৈরি করব। তো তিনটে পাউরুটি নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। তো ডিমটা আগে ফাটিয়ে নেব। তিনটে ডিম ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে লঙ্কা কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবার ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। ডিমটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ দিয়ে, হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। পাউরুটিটা খালি খোলা একটু ছেঁকে নেব, একবার উল্টিয়ে দেব। এটা ছ্যাঁকা হয়ে গেছে, তুলে নেব। এবার কড়াতে তেল দিয়ে দেবো, এবার ডিম দিয়ে দেব। হয়ে গেছে ডিম টোস্টটা, এবার নামিয়ে দেবো। এইভাবে বাকিগুলো এইভাবে দিয়ে দেবো, আর একটা হলেই হয়ে যাবে। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ডিমের টোস্টটা ভাজা হয়ে গেছে আমার। এবারে পিস করে নেব, এই যে এইভাবে পিস করে নেব।
ও দারুণ টেস্ট হয়েছে। এইভাবে আপনারা করে খাবেন বাড়িতে।